আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি শুরু করলাম সন্ধ্যা থেকে। ভাবলাম আপনাদের সাথে বিরিয়ানি রান্নাটা শেয়ার করি। আমি কিন্তু এখানে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমার মতো এমন ভুল আর কেউ করবেন না। এখানে আমি শখ করে এসেছিলাম কুকারে রান্না করতে বিরিয়ানি, কিন্তু কুকারে এত এমন হবে আমি বুঝতে পারি নাই। তো আমি এখানে 1.5 কেজি চাল নিয়েছিলাম পোলাওর। তো যে 1.5 কেজি চালের মধ্যে 3 কেজি পরিমাণ পানি, ডাবল পানি লাগে, আপনারা সবাই জানেন যারা বিরিয়ানি পোলাও রান্না করেন। তো আমি এখানে সব ঠিকঠাক মতো দিয়েও ছিলাম, কিন্তু আমার একটা সমস্যা হয়েছে। তো সমস্যাটা পরে বলছি। এখন আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগি নিয়েছি। তো আমার কুকার থেকে আমার চাল আর গোস্তের পরিমাণটা অনেক বেশি পরিমাণে হয়ে গিয়েছিল। তো আমি সেটা বুঝতে পারি নাই, আমার মাথায় সেটা খেয়াল আসেনি। আমার মতো এরকম ভুল আপনারা করবেন না। তো আমি এখানে প্রথমে মাংসটা রান্না করে নেব মুরগির। তো এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। আমি মশলাটাকে পাটায় বেটে নিয়েছি। আমি বেশিরভাগ সময় পাটাই ব্যবহার করি। আমার ঘরে ব্লেন্ডার আছে, কিন্তু যখন ঈদ আসে তখন আমি অনেক মশলা একসাথে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই। না হয় আমি সারা বছর অল্প অল্প পাটায় বেটেই খাই, কারণ পাটায় বাটা মশলা দিয়ে রান্না করতে কিন্তু খাবার অনেক টেস্ট হয়। তো এখানে আমি কিছু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, কষিয়ে নিচ্ছি। তো কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায়, কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করি নাই। তো আমার আপুরা ভাইয়ারা যারা যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই আমার ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে সেই রকম লাইক আসে না, কিন্তু কমেন্টের পরিমাণ আসে। তো দয়া করে আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে একটি লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো এখানে আমি মুরগির গোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো আমার বিরিয়ানির মশলাটা এখনও বাজার থেকে নিয়ে আসে নাই, বাজারে গেছে। তো আমি ভাবলাম আস্তে আস্তে আমি গোস্তটা রান্না করতে থাকি। এই তো আমার বিরিয়ানির মশলা নিয়ে চলে এসেছে। পরে আমি বিরিয়ানির মশলা এখানে অর্ধেক পরিমাণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো পরে কি হয়েছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে পানির পরিমাণ সব কিছু দিয়ে দিয়েছিলাম। এত পরিমাণ বেশি হয়েছিল, মানে এটার মধ্যে চাল বাড়ে নাই, কিন্তু যে পানিটা আমি দিয়েছি ওই পানিটা কীরকম জানি অনেক তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো বিরিয়ানিটা যেমন চাল ঠিক তেমনই ছিল। তো পরে আমি কি করলাম, এটা একটা পাতিল নামিয়ে তারপর পাতিলার মধ্যে ঘি দিয়ে তারপর চালগুলো মানে বিরিয়ানিটা সব পাতিলের মধ্যে উঠিয়ে চেপে চেপে বসিয়ে তারপর আমি গ্যাসের চুলায় খুব অল্প আছে অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম। বসিয়ে আস্তে আস্তে ও এখানে আমি আবার দুধও দিয়েছিলাম। তো সব কিছুই দিয়েছিলাম, কিন্তু আমার এমন কেউ করবেন না, মানে অল্প পরিমাণে রান্না করা যায়, এটার মধ্যে বেশি হয়ে গিয়েছিলো তাই এমন হয়েছে। তারপরে আমি পাতিলাতে দিয়ে দিলাম আস্তে আস্তে জাল দিয়ে। তো বিরিয়ানিটা রান্না করে নিয়েছিলাম। তো ভেবেছিলাম, অনেক ভয় পেয়েছিলাম যে হাজব্যান্ড বকাঝকা করে কিনা, কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এই দেখেন আমি এটার মধ্যে সব প্রস্তুতি নিয়ে বসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এটার মধ্যে আর বিরিয়ানি রান্নাটা করতে পারি নাই। আর বিরিয়ানির রান্নার পরের অংশটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল এমন দেখে। তো পরে আর শেয়ার করি নাই। তো মাশাল্লাহ বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক ভালো হয়েছিল। এই যে বিরিয়ানির ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে, দেখতে যেমন দারুণ হয়েছে খেতেও কিন্তু তেমন দারুণ হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।